আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব মজার একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আজকে বাসায় আমরা, আমার হাজব্যান্ড অ্যান্ড আমি, আমরা দুইজনে মিলে আজকে বাসায় অনেক মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি করেছি। যেহেতু বাসায় মেহমান, তাই শর্টকাট আমাদের আয়োজন ছিল। তো এখানে দুইটা রান থান, প্রায় দেড়টা মুরগি বলতে পারেন, মুরগির অংশ আমরা এখানে নিয়ে নিয়েছি। তারপর ডিম নিয়েছি 3টা। তারপর এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মাংসগুলো এখন আস্তে আস্তে ফ্রাই করব। তো আগে মাংসগুলোতে আমি ম্যাগি মশলা আর সয়া সস, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, যাতে করে মাংসের ভিতরে সব মশলাগুলো যাতে মাংসের ভিতরে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এজন্য 5 মিনিট আপনারা এটাকে মাখিয়ে রেখে দেবেন। তারপর একটা কড়াইতে এভাবে করে কড়াই বা ফ্রাই প্যানে আপনারা মাংসটাকে ভালো করে ফ্রাই করে নেবেন। আপনারা যদি ফ্রাই না খান তাহলে ফ্রাই করার প্রয়োজন নেই। তো এখানে নিয়ে নেওয়া হয়েছে বরবটি, গাজর, তারপর একটা কইডা, আর এখানে নিয়ে নেওয়া হয়েছে 2টা শসা। আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা ভাজা হচ্ছে। আর এখানে আপনাদের ভাইয়া গোলমরিচের গুঁড়ো গুঁড়ো করে মাংসগুলোর উপরে দিয়ে দিচ্ছেন, যাতে করে মাংসটা ভাজার ভিতরে একটা সুন্দর ফ্লেভার আসে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এভাবে করে আস্তে আস্তে আপনারা মাংসটাকে ফ্রাই করে নেবেন, যাতে করে ফ্রাইড রাইসটার থেকে খুব মজার একটা ফ্লেভার আসে। তো এভাবেই করে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে পেঁয়াজের উপরও আপনাদের ভাইয়া গোলমরিচের গুঁড়ো দিয়ে রেখেছিল, যাতে করে ফ্লেভারটা আরও একটু ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া এখানে 3টা সসের প্যাকেট কেটে সসগুলো দিয়ে দিয়েছেন মাংসটার উপরে। মাংসটার সাথে এখন মিক্সড করে নিব সসগুলো, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো বাসায় যখন দেখবেন আপনারা মেহমান চলে এসেছে, তখন ঝটপট নাস্তার আইটেম হিসেবে এটাই সবচেয়ে ভালো হবে, খুব মজার হবে, সবাই খেয়েও তৃপ্তি পাবে। আপনার অন্য কয়েকটা নাস্তার আইটেম লাগবে না, জাস্ট একটা নাস্তা দিয়ে আপনারা সার্ভ করে সুন্দর করে মেহমানদের মন জয় করে নিতে পারবেন। তারপর এখানে আমি 5টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম মোটা মোটা করে, এই পেঁয়াজগুলোকে মাংসের উপর দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে মাংসটার সাথে আরও একটু ভেজে নিব।
তো এখানেও আপনাদের ভাইয়া 3টা ডিম ভালো করে ভেজে নিয়েছিল, বেশি না, মিডিয়াম, আপনারা দেখিয়ে বুঝতেছেন, ভেজে ডিমটাকে কুচি কুচি করে নিয়েছিল। আপনারা ঠিক যেভাবে খেতে চান ওইভাবেই দিবেন। আর এই তো এটার উপরে আমি দিয়ে দিয়েছি সবগুলো ভেজিটেবল। তো ভেজিটেবলগুলো এখন একসাথে করে আমি মিক্সড করে নিচ্ছি কড়াইয়াতে। মাংস আর পেঁয়াজের সাথে ভালো করে আপনারা মিক্সড করে নেবেন। যতটা মিক্সড করবেন তার থেকেও কিন্তু দ্বিগুণ মজা হবে। তো এখানে আপনাদের ভাইয়া ম্যাজিক যে মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছে। তারপর এখানে ডিমগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভালো করে এভাবে মিক্সড করে নেবেন। যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রান্নাটা ফলো করবেন, রান্নাটা ওইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে, খেয়েও মেহমানরা অনেকটাই তৃপ্তি পাবে। যে একটু হালকা পানিটা উঠেছিল সেটাকে ভালো করে চুলাটাকে একটু হিট দিয়ে, হিটটা একটু বাড়িয়ে আপনারা পানিটাকে কষিয়ে নেবেন, যাতে করে তেলটা আবারও ভেসে আসে। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম ডিমগুলো। তারপর এখানে দিয়ে দেওয়া আমরা 70% পোলাওটাকে সেদ্ধ করেছি। তারপর এটাকে ভালো করে একটা ঝুড়ির সাহায্যে সেঁকে নেওয়া হয়েছিল। তারপর এরকম একটা বড় ডিশের ভিতরে আপনারা দিয়ে ফ্যানের নিচে রেখে দিতে পারেন, বা চাইলে আপনারা ফ্রিজের ভিতরেও রেখে দিতে পারেন। তো যেহেতু আমরা ফ্যানের নিচেই রেখেছি, তো অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। আসলে আপনাদের মেন হচ্ছে যে পোলাওয়ের চালটাকে আপনারা মানে যতটুকু সেদ্ধটা করবেন ওই অনুযায়ী কিন্তু পোলাওয়ের চালটা খেতে অনেক অনেক ইয়াম্মি হবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে নিচ্ছি, আপনারা দেখতেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর মেহমানদের জন্য এটাই হচ্ছে ফার্স্ট ক্লাস একটা নাস্তা, সাথে একটু চা দিয়ে দিবেন, বাস এতেই হয়ে যাবে। তবে সবচেয়ে মজাদার এবং লোভনীয় হয়েছে আমাদের ফ্রাইড রাইসটা, তো খেয়ে খুবই ভালো লেগেছে। তাই আমি আপনাদেরকে বলতেছি, এখানে আপনাদের উপরে নির্ভর করবে চালটা সিদ্ধ করার উপরে, বুঝতে পেরেছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি ইভা ফুডি আপনাদের জন্য আবারও অনেক সুন্দর সুন্দর ফুড নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।